Rong Lekha Art-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখো বন্ধুরা, দেখো আবারও একটি ফ্রি হ্যান্ডে ড্রয়িং নিয়ে চলে আসলাম। তো আজকে যে ড্রয়িংটি করব সেটা হচ্ছে লাটিম। তো ছোট্ট বাচ্চাদের লাটিম আঁকাতে খুব কষ্ট হয়, তারা বুঝতে পারে না কিভাবে লাটিমটি আঁকাবে। তো আমি যেভাবে ড্রয়িংগুলো করছি এইভাবে যদি ফলো করে তারা যদি লাটিম আঁকায় তাহলে অবশ্যই তারাও খুব অনায়াসে লাটিমটি আঁকাতে পারবে। তো এই যে আমার চেষ্টা চলছে Rong Lekha Art থেকে। প্রথমে একটু ডট ডট দিয়ে তারপরে সেই শেপটা নিয়ে আসার পর তারপর যদি না হয় সেখানে আবার পুনরায় রিপিট করে সেটা মুছে আবারও করলে আমার মনে হয় শেপটা অনেক সুন্দর লাগবে এবং দেখতেও অনেক চমৎকার লাগবে এবং লাটিমটা অনায়াসে আঁকাতে পারবে। তো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কোনো কিছুই নিজের আয়ত্তে আসে না আর সুন্দরও হয় না। তো এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে যদি শোনো আর সেগুলো যদি চেষ্টা করো তবে অবশ্যই তোমরাও লাটিম আঁকাতে পারবে। তো এই যে আমি লাটিমটি পেন্সিল দিয়ে যে ব্যাপারগুলো সেগুলো আঁকাচ্ছি এবং যেখানে ছোট ছোট প্রবলেমগুলো আছে সেগুলো আমি সলভ করার চেষ্টা করছি। তো এই যে এইভাবে আমার লাটিমটি আঁকানো হয়ে গেল পেন্সিল দিয়ে ফ্রি হ্যান্ডে। এখন আমি এখানে বিভিন্ন রঙগুলো ইউজ করব। তো তোমরা দেখতে থাকো লাটিমটি শেষ পর্যন্ত কেমন হয়। তো এই যে একের পর এক এভাবেই আমি লাটিমটি আঁকানোর চেষ্টা করছি। তো এই যে প্রথমে আমি হলুদ রং নিয়ে নিলাম, মাঝখানে বড় যে অংশটুকু সেখানে আমি হলুদ রং দিয়ে ভরাট করে দিলাম এবং তার পাশাপাশি আরও অন্যান্য রঙগুলো একে একে দেওয়ার চেষ্টা করব। হলুদটা আমার কমপ্লিট হয়ে গেল এবং আরও অন্যান্য জায়গায় যেই অংশগুলোতে হলুদের দেওয়ার প্রয়োজন মনে করছি সেখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এরপরে আমি নিলাম সবুজ কালার, গ্রিন কালারটি আমি হলুদের পাশে আমি গ্রিন কালারটি দিয়ে দিলাম এবং উপরের যে অংশ সেখানেও আমি গ্রিন কালারটি এখানে অ্যাড করে দিলাম এবং পাশাপাশি একটা হলুদ এবং সবুজের একটা সমন্বয় কিন্তু সুন্দর লাগছে। তো এরপরে যে অংশগুলো আছে সেগুলো আমি অন্যান্য রং পর্যায়ক্রমে একের পর এক আমি এখানে দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমি রেড কালারটি এখানে দেওয়ার চেষ্টা করছি সবুজের পর রেড কালারটি এখানে আস্তে আস্তে এভাবে আমি দিয়ে দিব রেড কালার। উপরের অংশেও আমি রেড কালার দিয়ে দিলাম। ধীরে ধীরে আমি রেড কালারটি মিক্স করার চেষ্টা করছি যেন অন্য রঙের সঙ্গে এই রঙটি যেন নষ্ট না হয়, সেই ব্যাপারটিও মাথায় রাখতে হবে এবং সুন্দর করে ফিনিশিংয়ের ব্যাপারটি এখানে করতে হবে।
এই যে আস্তে আস্তে লাটিমের যে একটি আকৃতি আকার সেটা কিন্তু চলে আসছে আস্তে আস্তে। তো আরও সুন্দর লাগবে যখন আমি রঙগুলো কমপ্লিট করার পরে আমি বর্ডার পেন্সিল দিয়ে বর্ডারগুলো টানবো, তখন আরও অনেক সুন্দর লাগবে দেখতে। তো ধীরে ধীরে লাটিমের যে একটা আকৃতি সেটা কিন্তু চলে আসছে। উপরে এই যে অ্যাশ কালার রংটি দিয়ে দিলাম এবং নিচেও দিয়ে দিলাম। লাটিমের যে গোড়ার দিকে যে লোহাটা থাকে সেটা বোঝানোর জন্য এখানে ডিপ কালারটি ব্যবহার করা হলো। তো আবারও বলছি, Rong Lekha Artের পাশে থাকো, এইভাবে Rong Lekha Artকে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাও। আর Rong Lekha Art নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবে, আর তোমরা সেটা লাইক কমেন্ট শেয়ার করবে। এবং আমার YouTube channel Rong Lekha Art please তোমরা সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।